শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Rs Krishi Tv থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আপনারা দেখতে পাচ্ছেন এর একটা দেশি কবুতরের ঘর। দেখুন, এই যে সকাল সকাল কিন্তু কবুতর ছেড়ে দেওয়া হলো এবং ওই পাশে কিন্তু খাবার দেওয়া হচ্ছে যে চালে। দেখুন আপনারা, নিচেও দেওয়া হয়, চালও দেওয়া হয়। আমি আপনাদের একটু খাবার খাচ্ছে কিভাবে দেখাই। দেখুন উড়ে গেল। আমি দেখাতে আনলাম আপনাদের আসলে দেশি কবুতরের যে ঘরগুলো সেগুলো কিভাবে তৈরি করবেন আপনারা এবং কি ধরনের জাতের কবুতরগুলো পালন করবেন। আপনারা দেখতেছেন একজন নারী উদ্যোক্তা কিন্তু তিনি বাড়িতে অনেকগুলো খামার কিন্তু একসাথে করেছে। এই পাশে ছাগল রয়েছে, এপাশে যে হাঁস রয়েছে, এখন তো হাঁস ছাড়া হচ্ছে। দেখুন এই যে মুরগি, হাঁস, দেখুন পাশাপাশি কিন্তু দুটা ঘর, দুটা ঘরে কতগুলা কবুতর আছে? দুটা ঘরে মোট তিরিশটা, মানে পনেরো জোড়া, তিরিশটার বেশি আছে। সব কিন্তু যে সারাদিন এই যে দেখুন এইভাবে উড়াউড়ি করে আশেপাশে, আশেপাশে গাছে কিন্তু তারা থাকে। এই যেখানে কাঁঠাল গাছ আছে, এই যে কাঁঠাল গাছে থাকে। আপনারা যারা খামার করবেন তারা আশেপাশে গাছ রাখলে ভালো। এই যে দেখুন ঘরের সিস্টেমগুলো দেখুন, গ্রামের এসব র ঘরগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে কবুতরের ঘর তৈরি করতে হবে। দেখুন আপনাদের সবসময় কিন্তু বিভিন্ন খামারে আমরা নিয়ে যাই এবং দেখাই যে কবুতর পালনের পদ্ধতিগুলো। এটা হচ্ছে দেশি গোলা জাতের কবুতরের ছোট খামার। বাড়িতে বাড়তি আয়ের জন্য কিন্তু তারা করেছে এবং বাড়িতে কিন্তু অতিথি আপ্যায়ন বা নিজেরাও মাংসের চাহিদা পূরণ করতেছে। এ দেখুন ডাক দিলে কিন্তু চলে আসে সুন্দর। ওই দেখুন, ওই দেখুন, একটু ভয় পায়। আপনারা জানেন অপরিচিত মানুষ দেখলে কিন্তু কবুতর একটু ভয় পায়, তারাও ভয় পাচ্ছে, খাবার খেতে যাচ্ছে না। কারণ দেশি গোলাগুলো, দেশি গোলাগুলো একটু ছেড়ে দিয়ে পালন করা হয় মুক্তভাবে, তারা কিন্তু মানুষ অপরিচিতদের সাথে তেমন একটা পরিচিত না। ওই যে তারা আগের জায়গায় যাচ্ছে খাবারের জন্য।
দিল ধরাইতাছে, হাসতাছে না
হুম, থাক, বেশি কাছে যাচ্ছি না, সমস্যা নাই, কারণ ভয় পাবে।
ধরো
এই যে উপরে কিন্তু খাচ্ছে।
হাঁস ডরাইতাছে মানুষ
হ্যাঁ, অপরিচিত দেখলে একটু ভয় পায়, জানি।
একটু ভয় পায়। হ্যাঁ
ওই যে দেখুন,
আয়
আরগুলো কিন্তু বের হয়ে পালিয়ে গেছে দূরে।
ওই তো ওই তো ওই তো আয়। ছাগল গাছে উঠেছ, ছাগল গাছে
আপনারা চাইলে কিন্তু এরকম গ্রামীণ বা গ্রামীণ পরিবেশে কিন্তু এরকম কবুতর, মুরগি, তারপরে যে দেখুন এখানে কিন্তু ছাগলের বাচ্চা, এই যে দেখুন একটা তিনটা হয়েছে, আরেকটা দুইটা না?
কোন হাঁস হুম, ওই যে ওই দুইটা দাও, দুইটা
দেখুন এই যে ওই যে ওখানে দুটো আছে, সুন্দর কিউট কিউট বাচ্চা। এখানে কিন্তু এই যে হাঁসও রয়েছে, হাঁস কিন্তু ভয় বের হচ্ছে না, ঘোড়ার ভিতরে রয়েছে দেখুন। ওই দেখুন
ওই যে বাড়ি একটা গেছে মাত্র,
ওই যে একটা বের হয়ে গেছে।
আরো আছিল দশটা ছিল, আমি বিক্রি করে বাচ্চা আছে এই জানে অনেকগুলো, অনেকগুলো বাচ্চা আছে, এনে ছয় সাতটা বাচ্চা আছে কূপের ভিতরে, ভিতরে আছে বাচ্চা, ওই যে এদিকে আছে, ওই যে ওই পাশে ঢুকে ঢুকে রয়েছে অনেকগুলো বাচ্চা আছে।
ডিম বাচ্চা কি করে নাই ভিতরে? এখানে আছে ছয় সাতটা। এইভাবে আপনার এরকম এই যে সিমেন্টের খুঁটির মাধ্যমে কিন্তু মাটি থেকে এত দূর উপরে রাখবেন, এবং স্থানীয় যে কাঠের দোকান আছে সেখানে গেলে কিন্তু এরকম সুন্দর ঘর পেয়ে যাবেন। এবং আপনার অবশ্যই আপনাদের বলি যে কিছুদিন আটকে রাখতে হয়, এর জন্য কিন্তু এই যে এরকম দরজা সিস্টেমের ঘরগুলো নেবেন। আপনাদের খোলামেলা ঘর ধরিয়ে দিতে পারে, কিন্তু ভিতরে আটকে রেখে পালনের জন্য অবশ্যই রাখতে হবে। ওই যে নিচে নেমেছে ওইদিকে, দেখি যদি আপনাদের একটু কাছ থেকে দেখাতে পারি। অনেক ভয় পায় দেশি কবুতরগুলা, যদি যাই আবার হয়তো উড়ে যাবে। দেখুন ওই যে মুরগি তারপরে কবুতর সব একসাথে কি সুন্দর করে খাবার খাচ্ছে। আর গ্রামে এইভাবে মুক্তভাবে পালন করলে বন্ধুরা কোনো রোগবালাইও হয় না। প্রচুর ভয় পায় দেখলেন। আবার চেষ্টা করেছিলাম একটু কাছে যাওয়ার, কিন্তু উড়ে যায়। সারাক্ষণ তারা এরকম গাছে থাকে, সব কিন্তু এসে যেখানে বসে আছে। আপনারা দেশি গোলাটা অনেক সহজভাবে পালন করতে পারবেন বাড়িতে। আমি সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভিতরে বাচ্চা দেখতে পাচ্ছি আমি, আপনাদের একটু দেখাই। ওই যে ওই পাশে কোনায় কিন্তু বাচ্চা আছে, এই যে এখানে,
বাচ্চা আছে অনেকগুলো ওদের ভিতরে।
এই যে দেখুন বাচ্চা।
এই তুলি চার উঠো, চার উঠে এই যে একটা, এই যে চারটা নাও, এই যে চারটা নাও, দেখি বাচ্চা
না সমস্যা নাই, দেখাইছি, পাইছি। হ্যাঁ ওই যে নিচে এখানেই আছে।
দেখা যায়।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
ও ওইটা ঘর বন্ধ করছে, কাকা খাই লাগছে।
ও, কাকে আক্রমণ করে? কি বাচ্চা নিয়ে নেয় না ডিম খায়?
বাচ্চা নিয়ে নেয়, ডিমও নিয়ে নেয় যে ঘরে।
বন্ধুরা, এটা একটা মানে বড় বিষয়, এখানে কাকের আক্রমণ হয় প্রচুর, এই জন্য সারাক্ষণ দরজা লাগিয়ে রাখে এবং ডিম খেয়ে ফেলে, বাচ্চা খেয়ে ফেলে।
কিছুক্ষণ বন্ধ
এই যে দেখুন ভিতরের ঘরগুলো,
বাচ্চাগুলো এখনই
বাচ্চাগুলো বের হবে না, বাচ্চাগুলো বের হবে খাওয়ার জন্য।
খাওয়ার জন্য বের হবে।
আপনারা চাইলে কিন্তু বাড়িতে, হ্যাঁ হ্যাঁ ওখানে বাচ্চা দেখছি, আপনারা চাইলে বাড়িতে বাড়তি আয়ের জন্য বা নিজেরা খাওয়ার জন্য কিন্তু এরকম কবুতর ছোট ছোট ঘরগুলো রেখে দেশি কবুতর পালন করতে পারেন, যেগুলো বেশিরভাগ সময়ই বাইরে খায়, বিলে মাঠে ঘাটে খায়, তাদের বেশি আলাদা করে খাবার দিতে হয় না।
দুধ
এই দেখুন, আর এদের ডাক, উড়াউড়ির শব্দ কিন্তু আপনার কাছে অনেক ভালো লাগবে।
ভোরবেলা ডাকে।
হ্যাঁ, ভোরবেলা কিন্তু এদের মিষ্টি ডাকে কিন্তু আপনাদের ঘুম ভেঙে যাবে সুন্দর। এর জন্য আপনারা চাইলে পালন করতে পারেন। এই যে একটা একটা করে আসতেছে, কিন্তু প্রচুর ভয় পায়, স্বাভাবিক। আপনাদের দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা যে ছোট একটা ঘরোয়া খামার, যেখানে কবুতর, হাঁস, মুরগি, ছাগল সবই রয়েছে। আপনারাও বাড়িতে যারা রয়েছেন গৃহিণী, তারা কিন্তু চাইলে এরকম সুন্দর খামার করতে পারেন বা সুন্দর একটা প্রজেক্ট হাতে নিতে পারেন। সাথে আরও কিছু করা যায়, আমি চেষ্টা করব সুন্দর সুন্দর খামারে গিয়ে আপনাদের দেখানোর কবুতর পালন পদ্ধতি এবং সেগুলো কিভাবে করলে আসলে ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।